শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ উনত্রিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ ইংরেজির তেরোই মে দু হাজার পঁচিশ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ কবি সুকান্ত ভট্টাচার্য মহাশয়কে আজ স্মরণ করতে করতে আমরা আজকে দিনপঞ্জিকা এবং রাশিফলে অগ্রসর হব। কারণ আজ কবি সুকান্ত ভট্টাচার্যের মৃত্যু দিবস। আজ উনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিলেন। তাকে স্মরণ করে শুরু করছি আজকের দিনপঞ্জিকা। আজ প্রতিপদ, প্রতিপদ থাকবে রাত্রি এগারোটা এগারো মিনিট পর্যন্ত, পরে দ্বিতীয়া। আজ বিশাখা নক্ষত্র থাকবে দিবা আটটা আঠেরো মিনিট পর্যন্ত, পরে অনুরাধা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা আটটা আঠেরো মিনিটের পরে জন্মগ্রহণ করবে, তাদের দেবগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছে, মৃতে মৃতে আজ ত্রিপাদ দোষ রয়েছে। দিবা আটটা আঠেরো মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। রাত্রি এগারোটা এগারো মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকে তেমন কোনো প্রকারের যাত্রা নেই, তবে রাত্রি এগারোটা এগারো মিনিটের পর যাত্রা শুভ, কিন্তু উত্তরে যাত্রা নিষেধ। শুভকর্ম দর্শক বন্ধু, আজকে শুভকর্ম গর্ভাধান শুভকর্ম। যারা সন্তান সন্ততি নিতে ইচ্ছুক, আজকে একটা বিশেষ দিন, আজকে গর্ভাধানের একটা বিশেষ দিন। এছাড়া দর্শক বন্ধু, আজকে বিবাহ লগ্ন রয়েছে। আজকে বিবাহ লগ্ন রয়েছে সন্ধে ছটা ছয় মিনিটের পর রাত্রি সাতটা আঠাশ মিনিটের মধ্যে। পুনঃ রয়েছে, পরবর্তী রয়েছে রাত্রি আটটা পঞ্চাশ মিনিটের পর এবং দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে বিবাহের শুভ যোগ, শুভ লগ্ন রয়েছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তবে রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং করে রাখুন অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু অনেক দূরে আছেন, আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইন পরিষেবার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করুন। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা বিশ্বাস রাখুন, কারণ আপনি আপনার কাজ কর্মে এবং আপনার সকল স্তরের পরিবেশের সকলের সঙ্গে আজকে বিশ্বাস বজায় রাখুন, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। অবিশ্বাস কাউকে করবেন না আজকে চট করে, বিশ্বাস বজায় রাখুন, বুদ্ধিতার সঙ্গে খুব প্রিয়জনকে অবিশ্বাস না করা, তাতে কিন্তু আপনার সমস্যা আজকে বাড়তে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সজাগ সচেতন থাকবেন। কর্মজীবন আপনাদের স্বাভাবিকই থাকবে আজকে। তবে যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশির ব্যবসায়িকদের আজকে একটু সমস্যা দেখা যেতে পারে। বিদ্যার্থীদের, মেষ রাশির বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে অনুযোগ রয়েছে দর্শক বন্ধু, আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে ভীষণভাবে সচেতন থাকুন, কর্ম স্থানে মনোসংযোগ বজায় রাখুন বৃষরাশির, তা না হলে সমস্যা দেখা যেতে পারে। ব্যবসায়িক যারা রয়েছেন বৃষরাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে। আজকে যারা বেকার রয়েছেন বৃষরাশির বেকারদের আজকে কোনো কর্ম প্রাপ্তির শুভ যোগ ঘটতে পারে। যারা ব্যবসা নতুন শুরু করব ভেবেছিলেন কিন্তু করে উঠতে পারছিলেন না, আজকে কিন্তু আপনার সেই জটালা কেটে যেতে পারে, অর্থাৎ আপনি ব্যবসা শুরু করতেও পারেন, তারও সব কিছু আজকে প্রস্তুত হতে পারে। যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন ওম বাগেশ্বরা ওই নমঃ, এই মন্ত্রটি একশো আটবার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভীতি ভাব থাকবে এবং ভয় ভীতির জন্য আজকে কিন্তু সমস্যায় পড়তে পারেন মিথুন রাশি জাতক জাতিকারা। ভীষণ সজাগ সচেতনতার সঙ্গে আপনি আজকের দিনটি অতিবাহিত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ থাকুন, কারণ সেখানেও কিন্তু সমস্যা আজকে হতে পারে। কর্মে আপনাদের আজকে মনোসংযোগ অভাব থাকবে, ফলে কিন্তু কর্মেও বিভ্রাট ঘটতে পারে মিথুন রাশি জাতক জাতিকাদের। তাই যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন মিথুন রাশির, খুব সজাগ এবং সচেতন থাকুন। কর্মে মনোসংযোগ বজায় রাখার জন্য সচেষ্ট হন, তা না হলে সমস্যায় পড়তে পারেন। যারা ব্যবসায়িক রয়েছেন মিথুন রাশির, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে মিথুন রাশি। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে মা দেবী দুর্গা দেবীকে প্রণাম করুন এবং জপ করুন ওম হ্রিং দুং দুর্গা ওই নমঃ দুর্গে দুর্গে রক্ষণী সুহা, এই মন্ত্রটি আজকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন মিথুন রাশির জাতক জাতিকারা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে দর্শক বন্ধু। অধিক মাত্রায় আপনাদের ব্যয় হতে পারে, খরচ হতে পারে, তাই ব্যয়ের দিকে খুব যত্নশীল হন, ব্যয়ের দিকে ঠিক মনোসংযোগ প্রদান করুন এবং বুঝে বুঝে ব্যয় করুন। তা না হলে আজকে কিন্তু আপনার অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মের জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে একটু হলেও কিন্তু সমস্যা দেখা যেতে পারে, তাই কর্কট রাশির ব্যবসায়িকদের বলবো আজকের দিনে একটু ব্যবসা সম্বন্ধে একটু সচেতন থাকুন। কর্কট রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে, পড়াশোনায় একটা অমনোযোগী দেখা যেতে পারে কর্কট রাশির বিদ্যার্থীদের। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা মা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয় প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম প্রীতি প্রণয় ভালোবাসার দিন। আপনাদের প্রেম আসতে চলেছে সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে। সিংহরাশির যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের দিনটি আজকে স্বাভাবিক সুখ এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবন স্বাভাবিকই থাকবে, তবে যারা কর্মজগতে আছেন, কর্মজগতে আজকে একটু কর্মের চঞ্চলতা দেখা যেতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের মনোসংযোগ একটু বজায় রাখতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, সিংহরাশির ব্যবসায়িকদের আজকের দিনটি স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি করতে হবে। যারা উচ্চশিক্ষার বিদ্যার্থী রয়েছেন তাদের আজকে একটু সাবধানেই থাকা উচিত। কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে আজকে আপনাকে অনেক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। এডুকেশন সংক্রান্ত বিষয়ে খুব সজাগ এবং সচেতন থাকবেন। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে রাধা মাধবকে পুজো করুন এবং জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি এগারো বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকা দর্শক বন্ধু, আজকে প্রীতিযোগ রয়েছে। প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা ইত্যাদি লাভ করতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। তাদের দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। তবে কন্যা রাশি জাতক জাতিকাদের কর্মে আজকে স্বাভাবিক ফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসা আজকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে কন্যা রাশির। সমগ্র কন্যা রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোসংযোগের একটা অভাব দেখা যাবে দর্শক বন্ধু। তাই বিদ্যার্থীদের কিন্তু আজকে পড়াশোনার দিকে বিশেষভাবে, বিশেষ করে হায়ার এডুকেশনের বিদ্যার্থীদের পড়াশোনায় বিশেষ মানে বিশেষভাবে সচেষ্ট হতে হবে।
কন্যা রাশির সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে পুজো করুন এবং গণেশজিকে প্রণাম করে আজকের দিনটি শুরু করুন। আপনাদের আজকের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে লাভযোগ রয়েছে। তুলা রাশি জাতক জাতিকার আজকে লাভবান হতে চলেছেন। আপনাদের আজকে যে কোনো উপায়ে যে কোনো দিক থেকে আপনি কিন্তু আজকে লাভবান হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকছে। কর্মে আপনাদের সফলতা রয়েছে। দর্শক বন্ধু, যারা ব্যবসায়িক রয়েছেন তুলা রাশির, তুলা রাশির ব্যবসায়িকদের আজকে কিন্তু ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। ব্যবসায় আপনি আজকে আশা পূরণ, ইচ্ছা পূরণ এবং লাভযোগ সবগুলোই দেখা যেতে পারে তুলা রাশির ব্যবসায়িকদের মধ্যে। তাই ব্যবসায়িকরা আজকে ব্যবসায় শুভ ফল পেতে চলেছেন। তুলা রাশির বিদ্যার্থীদের আজকের দিনটি মোটামুটিভাবে শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, সূর্যদেবকে প্রণাম করে আপনি আজকে ব্যবসায় যাত্রা করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ব্যর্থতা রয়েছে। দর্শক বন্ধু, আজকে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কাজে হাত দিবে সেই কাজটাই কিন্তু আজকে ব্যর্থ হয়ে যাবে। তাই খুব খুব ঠান্ডা মাথায় খুব পরিকল্পনা করে আজকে আপনি কাজ শুরু করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আজকে খুব সজাগ এবং সচেতন থাকুন। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যে কাজটা যখন করতে যাবেন সেই কাজটার পরি একদম সুগঠিত একটা পরিকল্পনা থাকবে এবং খুব ধাপে ধাপে বুঝে বুঝে আপনাকে কিন্তু কাজটিকে নিষ্পত্তির দিকে নিয়ে যেতে হবে। তা না হলে কিন্তু হট হটকারিতার সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করলে আজকে আপনি ব্যর্থতায় ব্যর্থ হয়ে উঠবে কাজটি। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে সজাগ থাকতে হবে। বিদ্যার্থীদেরও কিন্তু আজকে সচেতন থাকা প্রয়োজন আছে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে শরীর নিয়ে খুব চিন্তা হতে পারে, স্বাস্থ্য নিয়ে ভীষণ চিন্তা হতে পারে। তাই স্বাস্থ্যহানির যোগ রয়েছে, অসুস্থ হয়ে যেতে পারেন আপনি, অসুস্থতায় আপনি আজকে কষ্ট পেতে পারেন ইত্যাদি কিন্তু হতে পারে। তাই শরীরের প্রতি যত্ন নিন, সঠিক কাজ সঠিক সময়ে সঠিকভাবে করুন। আর শরীরের প্রতি আজকে ভীষণভাবে দৃষ্টিপাত রাখুন, খুব যত্নে থাকার চেষ্টা করুন। আজকে শরীরের প্রতি যত্ন নিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে। কর্মে আপনার আজকে মনোনিবেশের একটা অভাব দেখা যেতে পারে, কর্মের ইচ্ছা হবে না, আলস্য মনোভাব তৈরি হবে, যেহেতু শরীর অসুস্থতা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তবে বিদ্যার্থীদের আজকে ভীষণ সচেতন থাকতে হবে স্বাস্থ্য নিয়ে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন ওম নমঃ শিবায় একশো আটবার এবং সাতবার জপ করুন ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর্মোক্ষামি মামৃতাৎ এই মন্ত্রটি। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আশা পূর্ণ হতে চলেছে দর্শক বন্ধু, মনের ইচ্ছাগুলো আজকে পূর্ণ হতে চলেছে মকর রাশি। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে মকর রাশির। মকর রাশির যারা কর্মজীবনে রয়েছেন আপনাদের কর্মে আজকে সফলতা দেখতে পাবেন, কর্মে উন্নতি যোগ রয়েছে। মকর রাশির ব্যবসায়িকদের ব্যবসাও কিন্তু আজকে আশা অনুরূপ ফল লাভ করতে চলেছেন, ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে মকর রাশি। মকর রাশি বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে সূর্যদেবকে প্রণাম করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে কিন্তু প্রত্যেকটা কাজের মধ্যে মনোসংযোগ যথার্থভাবে বজায় রাখবেন, তা না হলে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু কাজে ভুল ত্রুটি দেখা দিবে এবং এই কাজে ভুল ত্রুটি হওয়ার জন্য আপনার কর্মে বিঘ্ন হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা বি কেয়ারফুল, আপনারা আজকে প্রত্যেকটা কাজের মধ্যে মনোসংযোগ যথার্থভাবে বজায় রাখার চেষ্টা করুন, তা না হলে আপনার কর্মে বিভ্রাট দেখা যেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে বিভ্রাট কিন্তু আপনার একটা অশান্তির মূল কারণ হয়ে দাঁড়িয়ে যেতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন খুব সজাগ সচেতন থাকুন কুম্ভ রাশির ব্যবসায়িকরা। আজকে লেনদেন, হিসাব ইত্যাদির ক্ষেত্রে আপনাকে খুব সুতীক্ষ্ণ দৃষ্টি এবং বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু আপনার আজকে একাধিক পরিমাণে লস হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের সুসময় সমাগত আজকের দিনে দর্শক বন্ধু। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব ভালোভাবে অতিবাহিত হবে এবং খুব আনন্দ সঙ্গে আপনাদের দিনটি অতিবাহিত হবে, কারণ আজকের দিনটি আপনাদের মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি বড় সুসময়ের দিন বলা যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি নেমে আসতে চলেছে আজকে। আজকে সুখ শান্তির মধ্য দিয়ে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন অতিবাহিত করবেন। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। আটকে থাকা কাজগুলো আজকে আপনাদের কিন্তু নিষ্পত্তি হতে চলেছে। যে কাজগুলো আপনার পেন্ডিং পড়েছিল, কিছু আটকে ছিল, কোথাও টাকা পেতে নাটকে আছে ইত্যাদি, আজকে কিন্তু সেই কাজগুলো কিন্তু আপনার কিন্তু হতে চলেছে।
আপনি কোনো প্ল্যান পরিকল্পনা করে কোনো কাজ শুরু করেছিলেন, হঠাৎ থমকে গিয়েছিল, বন্ধ হয়ে গিয়েছিল। বন্ধ হয়ে যাওয়া ব্যবসাও কিন্তু আজকে চালু হতে চলেছে, শুরু হতে চলেছে মীন রাশি। তাই মীন রাশির আজ আজকের দিনটি খুব সুসময়, এই সময়টিকে আপনারা কাজে লাগাবেন যথার্থভাবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও আজকের দিনটি খুব ভালো বলা যেতে পারে এবং বিদ্যার্থীদেরও বড় সুসময় বলা যেতে পারে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে আপনার কর্মজীবন শুরু করুন, সকালের জীবন শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। দর্শক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের একেবারে ফার্স্ট টাইম ভিউয়ার হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের rashifal, যেটা আপনার চলমান জীবনে চল্লিশ থেকে ষাট শতাংশ ম্যাচিং করতে পারে, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে আপনি ফোন করে যোগাযোগ করে চলে আসতে পারেন। দর্শক বন্ধু, আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, তবে নাম বুকিং করেই চেম্বারে আসবেন। যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন, চিন্তা নেই, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিজের হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে দর্শক বন্ধু, অনলি ফর এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন কিভাবে আপনি ঘরে বসে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারবেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ হরে বল, রাধে রাধে, নমস্কার।